নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দোসরা জানুয়ারি নিফটি ব্যাংক তার সর্বকালীন উচ্চতায় পৌঁছে গেল। এরকম দুর্দান্ত র্যালি আমরা ব্যাংকের ক্ষেত্রে দেখলাম এবং নিফটির ক্ষেত্রে যদি তাকিয়ে দেখেন মাত্র কয়েক পয়েন্ট দূরে ছিল কিন্তু নিফটি, অর্থাৎ সর্বকালীন উচ্চতা থেকে নিফটি কয়েক পয়েন্ট নিচে নেমে ট্রেড বা নিচে ট্রেড করছিল। সেনসেক্সও কয়েকশো পয়েন্ট দূরে দাঁড়িয়ে আছে তার সর্বকালীন উচ্চতা থেকে। কিন্তু মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে, যদি হেডলাইন এরকম হয়, নিফটি ব্যাংক তার সর্বকালীন উচ্চতায়, নিফটি তার সর্বকালীন উচ্চতায়, সেনসেক্স তার সর্বকালীন উচ্চতায়, সব ঠিক আছে, হবার পসিবিলিটিও জোরদার। কিন্তু যখনই মিড ক্যাপ দেখবেন বা স্মল ক্যাপ দেখবেন তখন তা বিনিয়োগকারীদের মনে একটা আশঙ্কা তৈরি হচ্ছে যে যেখানে লার্জ ক্যাপগুলো এইভাবে র্যালি করছে, বিনিয়োগকারীদের স্টেবিলিটি দিচ্ছে, সেইখানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেক্টরে বিভিন্ন কোম্পানিগুলো তারা লিটারালি মরমে মরে রয়েছে বলা যেতে পারে। এক একটা স্টকে কোনোটায় তিরিশ পার্সেন্ট, কোনোটা চল্লিশ পার্সেন্ট, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়ে বসে রয়েছে। দু হাজার চব্বিশে মিড ক্যাপ বা স্মল ক্যাপ শেয়ারগুলোর ভাগ্য কি ফিরতে পারে? এখন ভাগ্য ফেরা মানে কি? সহজ ভাষায় বলতে গেলে একটি কোম্পানি, ধরুন তর্কের খাতিরে ধরছি সেটা মিড ক্যাপ, বা তর্কের খাতিরে ধরছি সেটা একটা স্মল ক্যাপ কোম্পানি, বিগত এক বছর ধরে যেটা দেখেছেন সেটা ভ্যালুয়েশন কারেকশন দেখেছেন সবাই মিলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ এক একটা স্টক যে চড়া দরে বাজারে ট্রেড করছিল সেখান থেকে কারেকশন এসেছে এবং কারেকশন আসাটাই কিন্তু বিনিয়োগকারীদের জন্য সার্বিকভাবে মঙ্গলজনক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এইবার প্রশ্ন হচ্ছে, এখনো কি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকসগুলোর বেশ কয়েকটা চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছে? উত্তরটা হচ্ছে ঠিকই ধরেছেন, এখনো মিড ক্যাপ, এখনো স্মল ক্যাপে বহু কোয়ালিটি অর্থাৎ উচ্চমানের কোম্পানির শেয়ার এখনো অত্যন্ত চড়া দরে ট্রেড করছে। সেক্ষেত্রে যদি সেক্ষেত্রে উপায়টা কি? উপায়টা বেশ কয়েকটা উপায় রয়েছে। প্রথম কথা হচ্ছে এই যে কোয়ার্টারলি রেজাল্টস প্রকাশিত হবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে, সেইখানে আমাদের দেখতে হবে যে বিভিন্ন স্মল ক্যাপ যে বা মিড ক্যাপ যে কোম্পানিজগুলো রয়েছে তাদের কোয়ার্টারলি আর্নিংস ইমপ্রুভ করেছে অথবা করেনি। সেটা ইয়ার অন ইয়ার হতে পারে, কোয়ার্টার অন কোয়ার্টার হতে পারে, কিন্তু মোদ্দা কথা এটাই, যতক্ষণ না তার টপ লাইন বা বটম লাইন ইমপ্রুভ করবে ততক্ষণ কিন্তু চড়া ভ্যালুয়েশনেই এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ট্রেড করতে থাকবে। দু নম্বর যেটা দাঁড়াচ্ছে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সার্বিকভাবে আমরা যদি না ধরে কোয়াপ যদি সেক্টর স্পেসিফিক দেখি, তাহলে সেক্টর স্পেসিফিক যদি আমাদের দেখতে হয় সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে সেই স্টকগুলোতেই অত্যন্ত বেশি র্যালি এসেছে যে সেক্টরগুলোর প্রতি ভারত সরকারের বিশেষ নজর রয়েছে বা বিশেষ নজর বিগত কয়েক বছর ধরে ছিল। তার মানে যেগুলো সানরাইজ সেক্টর, সেটা ডিফেন্স হতে পারে, সেটা সেমিকন্ডাক্টর হতে পারে, সেটা ইলেকট্রিক ভেহিকেলস হতে পারে, সেটা ইলেকট্রিক ব্যাটারিজ হতে পারে, যাই বলুন না কেন, সমস্ত সেক্টর যেগুলো সরকার নজর দিতে চাইছেন, সরকার চাইছেন এই সেক্টরগুলো বিশ্বমানের হয়ে উঠুন, সেই সেক্টরগুলোর অন্তর্গত স্টকগুলোতেই কিন্তু অত্যন্ত চড়া ভ্যালুয়েশন অন্তত কিছু কিছু কোম্পানিজ তো ডেফিনেটলি ছিল, এখনও রয়েছে। এইবার যেটা দাঁড়াচ্ছে যে মেট আজকের যদি র্যালিটা দেখেন, আজকে একটা স্বতঃস্ফূর্ত র্যালি হয়েছে, আশঙ্কা নেই, একটা মানে রাদার বলা যায় বিনিয়োগকারীরা মনের আনন্দে এই ধরনের সেক্টরগুলোতে গিয়ে বিনিয়োগ করেছেন। কি কি সেই সেক্টর? একটি অবশ্যই মেটাল, যেটা বিগত এক বছর ধরে দুর্দান্ত র্যালি করেছে, আজকেরও কোনো ব্যতিক্রম হয়নি। নিফটি যদি মেটাল দেখেন, প্রায় মিড মার্কেট বলছি, প্রায় এক শতাংশ বৃদ্ধি নিয়ে নিফটি মেটাল ট্রেড করছিল। নিফটি অটো যদি খেয়াল করে দেখেন, আজকে নিফটি অটোর অন্তর্গত যে বিভিন্ন কোম্পানিজগুলো রয়েছে সেই কোম্পানিজগুলোতেও দারুণ কিন্তু আমরা মুভমেন্ট দেখেছি। বিশেষ করে যদি টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকলস দেখেন, সেটা লিটারালি লিস্টিং পর থেকে বিপুল উত্থান দেখা অলরেডি শুরু করে দিয়েছে এবং সেই র্যালি কন্টিনিউ চলছে বলা যেতে পারে। আজকের বস যদি দেখেন, বসে প্রায় আট শতাংশের ওপর উত্থান নিয়ে সেই কোম্পানির শেয়ারটি ট্রেড করছিল, যদিও বহু বহু মাস বা বছর পর এই বস নামক কোম্পানিতে আমরা একটা র্যালি দেখতে পেয়েছি। মেটাল সেক্টরের কথা কি বলবেন? মেটাল সেক্টরে যে কোম্পানিজগুলো বিগত বছরে ভালো পারফর্ম করেছিল, যে কোম্পানিজগুলো বিগত বছর ভালো পারফর্ম করেছিল, তারা এই বছরে অন্তত দু তারিখেও খুব ভালো পারফর্ম করছে এবং সেটার জন্যে কেন পারফর্ম করছে তার জন্য কিন্তু আলাদাভাবে রকেট সায়েন্সের প্রয়োজন নেই। সেইটা বোঝার জন্য এটা বুঝতে হবে যে হিন্দুস্তান কপার র্যালি করছে কারণ তারা কপার উৎপাদন করে, হিন্দুস্তান জিঙ্ক র্যালি করছে কারণ সে সিলভার উৎপাদন করে। আজকের কোল ইন্ডিয়া, যদিও কোল ইন্ডিয়া মেটাল নয়, সেটা মাইনিং এবং মিনারেল হিসাবে ট্রিটেড হবে, কিন্তু কোল ইন্ডিয়ার স্টকে বিগত কয়েকদিন ধরে আমরা জোরদার র্যালি দেখে যাচ্ছি, বিনিয়োগ দেখে যাচ্ছি, তার পেছনে সেভারাল কারণ রয়েছে।
এক নম্বর, যত দিন যাবে, যত ডেটা সেন্টার্স আসবে, যত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসবে, যত ভারতের জনসংখ্যা বৃদ্ধি পাবে, তত কিন্তু আমাদের ইলেকট্রিসিটির প্রয়োজন হবে। কেবলমাত্র রিনিউয়েবল এনার্জি দিয়ে ভারতবর্ষের টোটাল এনার্জির নিড বা টোটাল পাওয়ার নিড পূরণ করা সম্ভব নয়। সেই জন্যে ভারতবর্ষে যে থার্মাল এনার্জি, সেই থার্মাল এনার্জির চাহিদা এখনই বন্ধ হয়ে যাবে, এক বছর দু বছরের মধ্যে বন্ধ হয়ে যাবে, এরকম সম্ভাবনা লিটারালি নেই বললেই চলে। উপরন্তু পাহাড় মানে এই পাওয়ার বা এনার্জির চাহিদার ফলে কোল ইন্ডিয়ার চাহিদা অন্তত এই সামনের কয়েক বছরে কমার সম্ভাবনা খুব কম বলে এই বিশেষজ্ঞরা মনে করছেন। এক নম্বর। দু নম্বর, যেভাবে বিভিন্ন কংগ্লোমারেট তাদের বিভিন্ন বিজনেসেস বা ভার্টিকালসগুলো আলাদা করে দিয়ে, ডিমার্জ করে দিয়ে তার ভ্যালু আনলকিং করেন, ঠিক একইভাবে কোল ইন্ডিয়ার দিক থেকে যদি দেখেন, কোল ইন্ডিয়াতে সেইখানে সরকার চাইছেন যে কোল ইন্ডিয়ার অন্তর্গত যে সাবসিডিয়ারি রয়েছে, সেই সাবসিডিয়ারিগুলো, সেটা কোল ওয়াশারি হতে পারে, কোকিং কোল হতে পারে, সেরকম মোটামুটি দুটো বা তিনটে সাবসিডিয়ারি তারা আলাদা করে দেওয়ার পরিকল্পনা করে ফেলেছেন। কোনো না কোনো সময় এই তিনটে কোম্পানি, তার মধ্যে একটি রয়েছে মহান- মহানদী কোলফিল্ডস, একটা সাউথ ইস্টার্ন কোলফিল্ডস এবং আরেকটা ভারত কোকিং কোল, এই তিনটে আলাদা কোম্পানি হিসাবে লিস্টেড হবে এবং এর পুরো বেনিফিট পাবে কোল ইন্ডিয়া। তার ফলে একটা উৎসাহ কয়েকদিন আগে জেনারেটেড হয়েছিল, এখনও কিন্তু সেইটার ধা মানে সেটার সেই উৎসাহ কিন্তু কমেনি, বিশেষ করে কোল ইন্ডিয়ার শেয়ারে বিনিয়োগের ব্যাপারে। এবার কোল ইন্ডিয়ার ব্যাপারে আরেকটি খবর আজকে লিটারালি যাকে বলে স্টিমুলাই হিসাবে কাজ করেছে বা ফ্ল্যাশ পয়েন্ট হিসাবে কাজ করেছে, সেটা হচ্ছে কোল ইন্ডিয়ার ক্ষেত্রে এই অনুমতি দেওয়া হয়েছে যে ভুটান বলুন, বাংলাদেশ বলুন, নেপাল বলুন, তারা ইচ্ছা করলে কোল ইন্ডিয়া যে ই অকশন করে থাকে তার প্রোডাক্টের, সেই ই অকশনে সরাসরি এই দেশগুলো পার্টিসিপেট করতে পারবে এবং তারা পেমেন্ট ইলেকট্রনিক পেমেন্টস করতে পারবে। একমাত্র নেপাল তারা ইচ্ছে করলে ভারতীয় মুদ্রায় ভারতের যে মানে কোল ইন্ডিয়ার টাকা মেটাতে পারে, অথবা তারা ডলারেও টাকা মেটাতে পারে। এই সুবিধাটা নেপালকে দেওয়া হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে বাংলাদেশও এই ই অকশনে পার্টিসিপেট করতে পারবে, কিন্তু তাদেরকে ডলারের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং সেটা ভুটানের ক্ষেত্রেও একই কথা সত্যি। এইবার যেটা দাঁড়াচ্ছে যে সমস্ত পেমেন্টস হবে প্রপার চ্যানেলের মাধ্যমে, অনুমোদিত ফেমা চ্যানেলের মাধ্যমে এই সমস্ত পেমেন্টস হবে। এর আগে বাংলাদেশ বলুন, ভুটান বলুন বা নেপাল বলুন, তাদের তারা সরাসরি এই ই অকশনে পার্টিসিপেট করতে পারতো না, তাদের ভারতবর্ষের অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে তাদের এই ধরনের কয়লা কিনতে হতো। কিন্তু এর ফলে যেটা দাঁড়ালো, কোল ইন্ডিয়ার এই ই অকশনে বিদেশি পার্টিসিপেন্টরা যখন পার্টিসিপেট করবে, তখন কোল ইন্ডিয়ার যে প্রোডাক্টস ই অকশনের মাধ্যমে বিক্রি হবে, সেটা স্বাভাবিকভাবে তার প্রাইস বা তার লাভ অংশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কোল ইন্ডিয়ার বেশি হওয়াই মানে উচিত বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আজকের এইবার চলে আসি কোল ইন্ডিয়া বা মেটাল তো র্যালি আমরা ডেফিনেটলি দেখতে পেলাম, অটো সেক্টরের র্যালি দেখতে পেলাম এবং অটো সেক্টরে যদি খেয়াল করে দেখেন আজকের অটো সেক্টরে বিভিন্ন যে স্টকসগুলো রয়েছে মোটামুটি মিড মার্কেট ডেটা পরিবর্তিত হতে পারে। অশোক লেল্যান্ড প্রায় দু শতাংশের বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল। বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ অনেকদিন পর একটা আমরা ভালো উত্থান দেখেছি, দু শতাংশের বেশি। বশ পৌনে ন শতাংশের বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল। এক্সাইড ইন্ডাস্ট্রিজ এক দশমিক দুই শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল। Hero MotoCorp, Maruti Suzuki, T V S Motors এরা এক থেকে দেড় শতাংশের বেশি উত্থান নিয়ে কিন্তু এরা ট্রেড করছিল। এবার চলে আসি হচ্ছে আজকের বিভিন্ন সরকারি ব্যাংক। আজকে যদি খেয়াল করে দেখেন বহু ফিনান্সিয়ালস দারুণভাবে আজকের র্যালি করেছে। তার মধ্যে বিভিন্ন পাওয়ার ফিনান্স কোম্পানিজগুলো যদি খেয়াল করে দেখেন সেই কোম্পানিজগুলো সাড়ে তিন থেকে সাড়ে চার শতাংশের বেশি উত্থান দেখেছে। তার মধ্যে পাওয়ার ফিনান্সিং কোম্পানি রয়েছে, আরইসি রয়েছে, আইআরইডিএ রয়েছে, এরা সাড়ে তিন থেকে সাড়ে চার শতাংশের বেশি উত্থান নিয়ে র্যালি করছিল। এইবার ফিনান্সিয়ালগুলোর মধ্যে যদি অলরেডি তো নিফটি ব্যাংকের কথা বললাম, সর্বকালীন উচ্চতা ছুঁয়ে গেছে, কিন্তু আজকে সরকারি ব্যাংকগুলো দেখুন কি দুর্দান্ত র্যালিটাই না করেছে। ব্যাংক অফ বরোদা প্রায় এক শতাংশ, ব্যাংক অফ ইন্ডিয়া প্রায় পৌনে দু শতাংশ, তারপর সেন্ট্রাল ব্যাংক প্রায় আড়াই শতাংশ, আইডিবিআই দশ শতাংশের বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল, ইন্ডিয়ান ব্যাংক তিন শতাংশের বেশি, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক আড়াই শতাংশ, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক সাড়ে চার শতাংশ, এছাড়া ইউকো ব্যাংক প্রায় আড়াই শতাংশের বেশি, ইউনিয়ন ব্যাংক প্রায় পৌনে দু শতাংশের বেশি উত্থান নিয়ে ট্রেড করছিল। বলা যেতে প্রায় পারে যে প্রায় অধিকাংশ সরকারি ব্যাংক আজকে দুর্দান্ত ভালো একটা মুভমেন্ট দেখেছে। এইবার কুল এবার চলে আসি হচ্ছে যে ফাস্ট মুভিং কনজিউমার গুডস। খেয়াল করে দেখুন যে প্রায় সমস্ত সেক্টর আজকে পজিটিভে র্যালি করেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। মিড ক্যাপ, স্মল ক্যাপ সমস্ত কিছু একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি, কিন্তু ফাস্ট মুভিং কনজিউমার গুডস যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে এবং বলা যেতে পারে একা হাতে I T C fast moving consumer goods ইন্ডেক্সকে টেনে নামাচ্ছে। বিগত কাল যদি প্রায় সাড়ে ন শতাংশের বেশি পতন দেখে থাকে আইটিসি, আজকের দিনে প্রায় চার শতাংশ পতন নিয়ে ট্রেড করছিল আইটিসি। এবং আইটিসির দুর্বলতার আরেকটি কারণ হলো বিভিন্ন বিদেশি বা দেশি আর্থিক সংস্থাগুলো বা ক্রেডিট রেটিং এজেন্সিসগুলো আইটিসি ডাউনগ্রেড করে দিয়েছে। আইটিসির মতন একটা ব্লু চিপ কোম্পানিকে যখন এই ধরনের কোম্পানি তারা ডাউনগ্রেড করে, সেটা খুব সাংঘাতিক একটা খারাপ খবর হয় বই কি, সেটা যে কোনো কোম্পানি হলো হোক না কেন, সেটা আইটিসি বলে আলাদা কোনো ব্যতিক্রম নয়। সুতরাং আইটিসির এই ডাউনগ্রেডের ফলে বিদেশি বিনিয়োগকারীরা কি দেখে আইটিসির মতন কোম্পানিতে বিনিয়োগ করেন, উদাহরণ হিসাবে বলছি, কোনো রিকমেন্ডেশন, বাইসেল রিকমেন্ডেশন বা সাজেশন নয়। এবার খেয়াল করে দেখুন যে আইটিসিতে আজকের মোটামুটি বিগত কয়েকদিন ধরে প্রায় কুড়ি শতাংশের বেশি পতন আমরা দেখতে পেয়েছি।
এবার ডাউনগ্রেড হওয়ার ফলে বিদেশি যে বিনিয়োগকারীরা তারা সাধারণত এই ধরনের ক্রেডিট রেটিং এজেন্সির পরামর্শ চান এবং তারা তাদের পরামর্শ মতন ভারতবর্ষের বিভিন্ন শেয়ার্সে তারা বিনিয়োগ করে থাকেন বা কোম্পানিতে বিনিয়োগ করে থাকেন। আমি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের কথা বলছি। এইবার এই ডাউনগ্রেডের হওয়ার ফল যেটা দাঁড়াচ্ছে যে বিদেশি বিনিয়োগকারীরা আইটিসির মতন কোম্পানিতে তারা প্রাথমিকভাবে তারা বিনিয়োগ করতে ডেফিনেটলি হেজিটেন্ট হবেন। যদি খেয়াল করে দেখেন, মাত্র কয়েক মাস আগেই আইটিসি থেকে একটা বড় পরিমাণ অংশীদারিত্ব বিক্রি করে চলে গেছে ব্রিটিশ টোব্যাকো কোম্পানি, যেটা আইটিসির অন্যতম বড়, যেটাকে বলা যেতে পারে প্রমোটার বা অংশীদার। এবার এই ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি তারা একটা বড় অংশীদারিত্ব বিক্রি করেছে এই কারণে নয় যে তারা আগে থেকেই জানতো যে এই ধরনের ট্যাক্স বৃদ্ধি পাবে, তার কারণ তারা নিজেরা নিজেদের ঋণের জালে এমনভাবে জড়িয়ে রয়েছে, তার ফলে তাদের অস্তিত্বটা এখন সংকটে পড়ে গিয়েছে, বিশেষত বিশেষত বিদেশে। সুতরাং British American tobacco company আইটিসির মতন লিউক্রেটিভ একটা ডিভিডেন্ড পেইং কোম্পানিতে তারা নিজেদের অংশ বিক্রি করে দিয়ে তারা বেরিয়ে গেছেন। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ খবর এবং ভবিষ্যতে এরকম কোনো গ্যারেন্টি নেই তারা এই যে প্রমোটাররা তারা নতুন করে তারা নিজেদের হাতে থাকা শেয়ার বিক্রি করবেন না। তার ফলে আজকের মোরাললেস যেটা দেখলাম যে অটো সেক্টর, পাবলিক সেক্টর ব্যাংকগুলো এবং যদি খেয়াল করে দেখেন যে মেটাল সেক্টর, এইগুলো দারুণভাবে র্যালি করেছে এবং সেটা বাজেটের কারণ কিনা কারণে কিনা আমরা কেউ জানি না। অটো সেক্টর বা ফিন্যান্স সেক্টরে আমরা র্যালি বা রিয়েল এস্টেটের সেক্টরে র্যালি ইউজুয়ালি যে কোনো কেন্দ্রীয় বাজেটের আগেও দেখে থাকি, সেটা কখনো ফিজল আউট করে যায়, কখনো আরও বৃদ্ধি পেতে থাকে, কি হবে এক্স্যাক্টলি আমরা জানি না। যদিও আমাদের এই বাজেট থেকে খুব বেশি প্রত্যাশা না করাই উচিত। এই বছর বিশেষ করে সরকার অতিরিক্ত নতুন কিছু করতে পারবে কিনা সেই ব্যাপারে কিন্তু বিশেষজ্ঞদের বা অর্থনীতিবিদদের যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ তাদের হাত পা বাঁধা রয়েছে। আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা বিভিন্ন যে কোম্পানিজগুলো ছুঁয়েছে সেটা দেখলে বুঝতে পারবেন যে অটো, মেটাল এবং ফিন্যান্স কোম্পানিগুলো যেহেতু র্যালি করছে, সেটা একদিন র্যালি করছে না, বিগত বহুদিন ধরে র্যালি করছে। আজকে বাহান্ন সপ্তাহের যে অটো সেক্টরের অন্তর্গত কোম্পানিজগুলো রয়েছে এবং বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে, তার মধ্যে অশোক লেল্যান্ড রয়েছে, টিভিএস মোটর রয়েছে, মারুতি সুজুকি রয়েছে, Bajaj auto, Eicher Motors, Mahindra and Mahindra, Motherson মানে সম্বর্ধনা মাদারসন, এরা প্রত্যেকে বাহান্ন সপ্তাহের উচ্চতা। মেটাল এবং মাইনিংয়ে যদি দেখেন Coal India, Nalco, Hindalco, N M D C, A P L, Apollo বাহান্ন সপ্তাহের উচ্চতা। ফিনান্স সেক্টর বা তার মধ্যে banking, non banking financial companies দুটোই রয়েছে, I D B I bank, I I F L finance, Karur Vysya bank, bank of Baroda, A U small finance bank, bank of Maharashtra, I D F C first bank, Manappuram finance এবং এমসিএক্স। এটা যদিও এটা capital market stock, commodity exchange, finance related. যাই হোক, এবার রূপো এবং সোনার কথা যদি বলেন, রূপো এবং সোনার দাম আজও বেড়েছে। রূপো আজকে চার হাজার টাকা প্রতি কিলো বেড়েছে, স্পট প্রাইস দু লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা প্রতি কিলো, কলকাতার দাম এটা বলছি।
সোনা আজকের প্রায় এক চোদ্দোশো প্রায় পনেরো মানে এক হাজার একশো পঞ্চাশ টাকা উত্থান নিয়ে ট্রেড করছিল। লাস্ট ট্রেড করছিল যে ডেটা কলকাতা স্পট প্রাইস এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো চব্বিশ টাকা ষাট পয়সা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট। যাই হোক, এখানে শেষ করবো। আশা করি এই এপিসোড আপনাদের ভালো লাগলো। এবং প্রথম কথা যেটা সবসময় বলা যে এই বছর যা শুরু হয়েছে কেবলমাত্র কয়েকটা স্টক বা সেক্টর বৃদ্ধি পাচ্ছে বলে তাতে হঠাৎ করে লাফিয়ে পড়ে বিনিয়োগ করতে যাবেন না। ফিয়ার অফ মিসিং আউটের অংশ কখনো হবেন না। যে স্টকসগুলো ওঠে সেই স্টকসগুলো একসময় নামেও বটে। সুযোগ খুঁজুন, ধৈর্য ধরুন এবং যে স্টকসগুলো দুর্দান্ত কোম্পানিগুলো ফেয়ার ভ্যালুতে ট্রেড করছে, দুর্দান্ত ম্যানেজমেন্ট রয়েছে, সেরকম ধরনের কোম্পানি খুঁজে বেড়ার বের করার চেষ্টা করুন। সেইগুলোই কিন্তু প্রকৃত অর্থে ওয়ারেন বাফেটের ভাষায় বিনিয়োগযোগ্য। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হচ্ছে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবার বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।